নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের নিবেদন লেখিকা লীলা মজুমদারের একটি ছোট্ট গল্প গণশার চিঠি। গল্পটি শোনার অনুরোধ রইল, যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমাদের পরিচিত ও পরিজনদের সাথে শেয়ার করতে ভুলো না। তাহলে শুরু করছি লেখিকা লীলা মজুমদারের ছোট্ট গল্প গণশার চিঠি। ভাই সন্দেশ, অনেকদিন পর তোমায় চিঠি লিখছি। এর মধ্যে কত কি যে সব ঘটে গেল যদি জানতে। তোমার গায়ের লোম ভাই খাড়া হয়ে গেঞ্জিটা উঁচু হয়ে যেত, চোখ ঠিকরে বেরিয়ে আসতো, হাঁটুতে হাঁটুতে ঠক ঠক হয়ে কড়া পড়ে যেত। আজকাল আমি মামার বাড়ি থাকি। আমার মনে হয় ওরা কেউ ভালো লোক নন। এদের মধ্যে মাস্টার মশাই তো আবার ম্যাজিক জানেন। আমি ম্যাজিক করতে দেখিনি, কিন্তু মন্দা বলেছে ওর স্কুলে বছরের প্রথম প্রথম কত ছেলেপুলে থাকে, আর শেষের দিকে গুটি কতক টিমটিম করে। এদিকে মাস্টার মশাই ছাগলের ব্যবসা দিন দিন বেড়েই চলেছে। এ কিন্তু বাবা সুবিধের কথা নয়। ছেলেগুলো যায় কোথায়? মাস্টার মশাইয়ের চেহারাটাও ভাই কিরকম যেন, সরু ঠ্যাং, প্যান্টালুন উনি কখনো ধোপর বাড়ি দেন না, সাদা কালো চৌকো কাটা কোট পরছেন তো পরছেনই, আবার চুলগুলো সামনের দিকে খুদে খুদে আর পিছনের দিকে লম্বা মতন, মধ্যিখানে দাঁড় করানো, মাঝের গোঁফ বেটে খাটো, পাশের গোঁফ ঝুলে ঝুলো। ওর জুতোগুলো কে জানে বাপ কিসের চামড়া, কিসের তিলে চুবিয়ে কিসের লোম দিয়ে সেলাই করা। ও বাবা গো মা গো, ইচ্ছে করে ওর স্কুলে কে যাবে? মা সচক্ষে দেখেছে প্রথম সপ্তাহে ঘরের ভিতর 7টা ছেলে পেন্সিল চিবোচ্ছে আর ঘরের বাইরে দুটো ছাগল নোটে চিবোচ্ছে। মাস্টারমশাই গা নাচাচ্ছেন। পরের সপ্তাহে মা আবার দেখেছে ঘরের ভিতর 6টা ছেলে পেন্সিল চিবোচ্ছে আর ঘরের বাইরে 3টে ছাগল নোটে চিবোচ্ছে, আর মাস্টারমশাই জিভ দিয়ে দাঁতের ফোকর থেকে পানির কুচি বের করছেন। আবার তার পরের সপ্তাহে হয়তো দেখবে ঘরের ভিতর 5টা ছেলে পেন্সিল চিবোচ্ছে আর ঘরের বাইরে 4টে ছাগল নোটে চিবোচ্ছে। মাস্টারমশাই সেফটি পিন দিয়ে কান চুল করছেন। শেষটা হয়তো ঘরের দরজায় তালা মারা থাকবে আর ঘরের বাইরে 9টা ছাগল নোটে চিবিয়ে দিন কাটাবে। মাস্টারমশাই খাড়ায় শান দেবেন।
তাছাড়া সেই যে বিভু আরশোলা পুষত, এবার গুবরে পোকাও খেয়েছিল, সে বলেছে সে দেখেছে মাস্টারমশাই বাসকে হলদেটে তুলোট কাগজে লাল দিয়ে লেখা খাতা আছে। সেই লাল কালিও হতে পারে, অন্য কিছুও হতে পারে। ওর লেবু গাছে মাকড়সারা কেন জানি জাল বোনে না। পেঁপে গাছে সেই গোল চোখ চকচকে জন্তু নেই, দেয়ালে টিকটিকি নেই। একটা হতে পারে মাস্টারমশাইয়ের রোগা গিন্নি মোটা বাঁশের ডগায় ঝাঁটা বেঁধে দিন রাত ওত পেতে থাকেন। কিন্তু কিচ্ছু বলা যায় না। মন্দা তো ও বাড়ি কোনো মতেই যায় না, মেজেও বাড়ির ছায়াটি মারায় না। আর ছোট ছেলে ধনা, তার তো ও বাড়ির হাওয়া গায়ে লাগলেই সর্দি কাশি হয়ে যায়। রামশরণ পর্যন্ত বাড়ির কুল খায় না, গুড়িয়ার মা সজনে ডাঁটাও নেয় না। মা কিন্তু ওদের কুমড়ো ডাঁটা দিব্যি খান। আর বড় মামা তো ওরই দাদা, ওই একই ধাত। ওরা চমৎকার গল্প বলতে পারেন, কিন্তু ভূত কি ম্যাজিক কি মন্তর পড়া এসব একেবারে বিশ্বাস করেন না। কে জানে কোনোদিন হয়তো কানে ধরে ওই স্কুলেই আমাকে ভর্তি করে দেবেন। আর শেষটা কি সারা জীবন বে বে করে নোটে চিবোবো। স্কুল থেকে ফিরতে দেরি দেখে বড় মামা হয়তো চটি পাই খোঁজ নিতে গিয়ে দেখবেন পাথরের ওপর সিংহ সে শান দিচ্ছি। কেউ কেউ ফোঁত ফোঁত, কান্না পেয়ে গেল ভাই। একদিনে তোমায় লিখছি ভাই, আর হয়তো লেখা হবে না। দিব্যি টের পাচ্ছি দিন ঘনিয়ে আসছে। বড় মামা যখন তখন আমার দিকে তাকিয়ে তাকিয়ে গোঁফের ফাঁকে বিশ্রী ফেঁচর ফেঁচর হাসেন। বুঝছি গতিক ভালো নয়। দু একবার তিনতলার ছাদে গিয়ে বে বে করে ডেকে দেখেছি, সে আমার ঠিক হয় না। কেউ যখন দেখছে না, গোটা কতক দুব্য ঘাস চিবিয়ে দেখেছি, বদ খেতে, তাতে আবার ছোট্ট শুঁয়ো পোকা ছিল। খোনাকে বলেছি গলায় দড়ি বেঁধে একটু টেনে বেড়াতে, কিন্তু ও রাজি হলো না। এদিকে অভ্যেস না থাকলে কি যে হবে তাও তো জানি না। এইসব নানা কারণে এতকাল চিঠি লিখতে পারিনি, বুঝতেই তো পারছো। একদিন সন্ধ্যাবেলা আর তর সইল না, কেটস পায়ে দিয়ে সুট সুট মাস্টারমশাইয়ের বাড়ি বেড়া টপকে ছাগল দড়ি ডিঙিয়ে জানলার গড়াত খিমচে ধরে পায়ের বুড়ো আঙুলে দাঁড়িয়ে চিংড়ি মাছের মতন ডান্ডার আগায় চোখ বাগিয়ে ঘরের ভিতর উকি মারলাম। দেখলাম মাস্টারমশাই গলা বন্ধ কোট খুলে রেখে মোড়ায় বসে হুঁকো খেতে চেষ্টা করছেন, আর গিন্নি মাটিতে বসে কুলো থেকে খাবলা খাবলা শুকনো বড়ি তুলছেন।
কোনোটা আস্তে উঠছে, গিন্নি হাসছেন, কোনোটা আধ খাঁচড়া উঠছে, গিন্নি দাঁত কিরমির করছেন, আর মাস্টার মশাই গেলাস ভেঙেছেন, বসে সমস্তক্ষণ বক বক করছেন। ভাই, বড় ভালো লাগলো। কিন্তু আনন্দের চোটে যেই খচমচ করে উঠেছি, মাস্টার মশাই চমকে বললেন, ওটা কি রে? ভাবলুম এবার তো গেছি। কান ধরে ঝুলিয়ে ঘরে টেনে আনলেন, নখ দিয়ে খিমচে দিয়ে গিরগিটির মতন মুখ করে বললেন, ও বাঁদর। বললুম, আজ্ঞে স্যার, ছাগল বানাবেন না স্যার। বললেন, বাঁদর আবার কবে ছাগল হয় রে? গিন্নিও ফিসফিস করে যেন বললেন, ওটিকে রাখো, আমি পুষবো। ভয়ের চোটে কেঁদেই ফেললুম। গিন্নি মাথায় হাত বুলিয়ে শিং আছে কিনা দেখে বললেন, তোমার মতন আমার একটি খোকা ছিল। জিজ্ঞেস করলুম, তার কি হলো? বললেন, তার এখন দাড়ি গজিয়েছে। বলে বড় বড় বাতাসা খেতে দিলেন। তারপর বাড়ি চলে গেলাম। জিজ্ঞেস করতে সাহসই হলো না দাড়ির সঙ্গে সঙ্গে খুরও গজিয়েছিল কিনা। স্কুলের কথা এখনো কিছু ঠিক হয়নি, এই ফাঁকে তোমায় লিখছি, এ চিঠির উত্তর দিও। দেখা করতে চাও তো খোয়ারে টোয়ারে খোঁজ করো। ইতি তোমার গনসা। এতক্ষণ তোমরা শুনলে লেখিকা লীলা মজুমদারের একটি ছোট্ট মজার গল্প গণশার চিঠি। গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আমাদের গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি গল্প তোমরা শুনতে চাও, তাহলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। নতুন গল্পের সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছবে। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব ভালো থেকো সবাই এবং অবশ্যই সাবধানে থেকো। খুব শিগগিরই ফিরব নতুন আরেকটা গল্প নিয়ে।